বাংলাদেশে চাষযোগ্য তো অনেক মাছ আছে, এই মাছগুলা যখন চাষ করবো সেক্ষেত্রে কোন মাছ কখন চাষ করতে হয়, কোন মাছ চাষের সঠিক সময় কখন, অথবা কোন সময় কোন মাছ চাষ করলে লোকসান হবে না। দেখেন, মাছ চাষের ক্ষেত্রে আমরা কোনোভাবে জানুয়ারি মাসটাকে প্রথম মাস ধরতে পারবো না। মাছ চাষের ক্ষেত্রে প্রথম মাস হিসেবে হবে মূলত বৈশাখ মাস। বৈশাখ মাস থেকে যে কোনো মাছের রেণু পোনা শুরু হয়। তবে খেয়াল করবেন, তেলাপিয়া, ভিয়েতনাম কই এবং পাবদা মাছের রেণু এটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয় এবং কি মার্চ মাস থেকে কিন্তু এই মাছের পোনা পাওয়া শুরু হয়, অর্থাৎ ফাল্গুন মাস থেকে এই মাছগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু অন্যান্য যে কোনো মাছের কথা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে বৈশাখ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। বৈশাখ মাসের আগে নতুন পোনা আপনি পাবেন না। এখন কথা হলো যে নতুন পোনা না পাইলে কি আমরা চাষ করতে পারবো না? দেখেন, যদি আপনি বাংলা মাছ চাষ করেন সেক্ষেত্রে পুরাতন পোনা দিয়ে কিন্তু চাষ করলে, অর্থাৎ চাপের পোনা দিয়ে চাষ করলে ভালো রেজাল্ট করা যায়। তো আপনি চাইলে ইজিলি করতে পারেন। তবে খেয়াল করবেন, কোনোভাবে শিং মাছের বা মাগুর মাছের পুরাতন পোনা দিয়ে আপনি চাষ করবেন না। ট্যাংরা, গুলশা, পাবদা এসব মাছের পুরাতন পোনা দিয়ে চাষে যাবেন না, এতে করে কিন্তু মাছের গ্রোথ কম পাবেন বা মাছের পেটে ডিম চলে আসতে পারে। তার মানে আমরা সারা বছর মাছ চাষ করতে পারবো, তবে পোনা সংগ্রহের যদি সঠিক সময় ধরা হয় সেক্ষেত্রে ফাল্গুন মাস থেকে তেলাপিয়া, ভিয়েতনাম কই, পাবদা মাছের পোনা পাওয়া যায় এবং কি বৈশাখ মাস থেকে যে কোনো মাছের পোনা শুরু হয় এবং কি কার্তিক ভাদ্র মাস পর্যন্ত নতুন পোনা পাওয়া যায়। এরপরে যে পোনাগুলো হয় সেই পোনাগুলো কিন্তু আসলে সেরকম ভালো হয় না। তবে খেয়াল করবেন, শীতের আগে কার্পু মাছের রেণু পোনা পাওয়া যায়। তো এই পোনাটা একটু এক্সেপশনাল জিনিস, এটা আপনি শীতের আগে আগে পাবেন।